সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি হযরত সোলেমান শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফে। আচ্ছা, আপনি ওনার কাছে কেন আসছিলেন?
ওনার কাছে আমি তাই আমি স্বপ্নে পাইছি, আমি বাঁচছি, আমার বাঁচাইছো।
ববের মানুষ ববে আসে বারে বারে, তোরা দেখ না রে দেখ না রে। ববের মানুষ ববে আসে বারে বারে, ববের মানুষ ববে আসে বারে বারে।
উনি জাগ্রত আল্লাহর ওলি এবং মাদারজাত একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার জীবনীতে উনি শুধু মানব কল্যাণের জন্যই সদা ব্যস্ত ছিলেন, মানবের কল্যাণেই উনি কাজ করে গিয়েছেন। এরকম হাজারো ঘটনা আছে।
বব নদীর ওই পারে বিচার হবে কে বলে, বিচার হবে এই পারেতে। আপন কর্ম ফলে বব নদীর ওই পারে বিচার হবে কে বলে, বিচার হবে এই পারে তাই আপন কর্ম বলে। দেখবে পুঙ্গ বুবা কানা দুঃখী, দেখবে পুঙ্গ বুবা কানা দুঃখীর বেদের ঘরে গেলে। ববের মানুষ ববে আসে বারে বারে, ববের মানুষ ববে আসে বারে বারে, তোরা দেখ।